অমুকের প্রবলেম হচ্ছে না, তমুকের প্রবলেম হচ্ছে না, তাহলে আমার কেন হবে? এই চিন্তাধারা বদলান, নিজের জায়গা থেকে সঠিক ওয়েতে কাজ করার চেষ্টা করেন। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বিগত কয়েকদিন ধরে আমরা যে জিনিসটা উপলব্ধি করতেছি সবাই মিলে, অনেকের চ্যানেলই কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে, টার্মিনেট হয়ে যাচ্ছে, সাসপেন্ড হয়ে যাচ্ছে। এর পিছনের রিজনটা কি আমরা অনেকেই জানি, আবার অনেকে আমরা জানি না, অনেকে জেনেই আমরা ভুল করতেছি। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিষয়গুলো তুলে ধরব। যাদের জানা নেই তারা জেনে নেবেন, এবং যাদের জানা আছে দয়া করে সবার প্রতি অনুরোধ, আপনারা এই জিনিস, এই ভুলটা বারবার করবেন না। যে কোনো মুহূর্তে চ্যানেল টার্মিনেট হয়ে যেতে পারে, ডিলিট হয়ে যেতে পারে, সাসপেন্ড হয়ে যেতে পারে, উইদাউট কোনো ধরনের ওয়ার্নিং অথবা কোনো ধরনের মেইল ছাড়া। ইদানিং কিন্তু youtube কোনো ধরনের মেইল দিয়ে সতর্কতা মুষ্টিমেয় দু একজনকে করতেছে, কিন্তু সবাইকে করতেছে না। যেই কারণে দেখা যাচ্ছে রাত অবধি চ্যানেল ঠিকঠাক আছে, সকালে উঠে দেখা যাচ্ছে চ্যানেল হাওয়া হয়ে যাচ্ছে। তার পিছনের কারণ তার পিছনের কারণ আমরা কমিউনিটি গাইডলাইনের বাইরে যে জিনিস আমরা ইউজ করতেছি এবং করে যাচ্ছি কন্টিনিউ, সেই জিনিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা বিভিন্ন নাটক সিনেমার থাম্বনেল, টাইটেল, ট্যাগ, হ্যাশট্যাগ এইগুলো ইউজ করতেছি। কেন? আমাদের ভিডিওতে রানিংয়ে ভিউ নাই, ভিউজ কম, সেই কারণে আমরা এই জিনিসগুলো ইউজ করে এঙ্গেজমেন্ট বাড়াচ্ছি, রিচ বাড়াচ্ছি এবং পাশাপাশি আমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতেছি। থাম্বনেল, টাইটেল এবং ট্যাগ, হ্যাশট্যাগ, ডেসক্রিপশনের সব ভিন্ন আর ভিডিওর মধ্যে ভিন্ন। তার মানে কি, টাইটেল, থাম্বনেল এবং ভিডিও, এই প্রত্যেকটা জিনিসের সাথে ভিডিওর কোনো মিল নেই। কিন্তু youtube স্পষ্টভাবে এটা উল্লেখ করে দিয়েছে যে যে জিনিসগুলো আমরা ইউজ করব প্রত্যেকটার সাথে যেন আমাদের ভিডিওর মধ্যে যে জিনিসটা আছে সেই জিনিসটা যেন পরিপূর্ণভাবে থাকে। ভিডিও এক, থাম্বনেল আরেক, এইরকম হলে youtube কমিউনিটি গাইডলাইনের বাইরে হয়ে যাবে এবং সেটা অবশ্যই আমাদের তাদের রুলসের বাইরে যাওয়ার কারণে আমাদেরকে তারা টার্মিনেট, ডিলিট এবং সাসপেন্ড করে দিতে পারে। যেমন ইদানিং অনেকের চ্যানেল ডিলিট হয়ে গেছে, আগামীতে আরও হবে যদি আমরা সতর্ক না হই। আমরা থাম্বনেল দিচ্ছি একটা সিরিয়াল নাটকের, টাইটেল দিচ্ছি সিরিয়াল নাটকের, হ্যাশট্যাগ, ট্যাগ এগুলো ইউজ করতেছি সিরিয়াল নাটকের, ভিতরে হয়তো আমরা কোনো রেসিপি ইউজ করতেছি অথবা কোনো ব্লগ ইউজ করতেছি, যেই কারণে ভিডিওর সাথে টাইটেল, থাম্বনেল, ট্যাগ, হ্যাশট্যাগ কোনো কিছুই মিল নাই, যে কারণে এটাই কমিউনিটি গাইডলাইনের বাইরে হচ্ছে। এবং আমরা বারবার জেনে শুনে কিন্তু রিউজ কন্টেন্ট ইউজ করতেছি। আমরা অনেকেই ভিউজ নাই দেখে কিন্তু আমাদের চ্যানেলে কি করতেছি, আমরা রিউজ কন্টেন্ট অন্যের জিনিস ইউজ করতেছি, গান ইউজ করতেছি, নাটক সিরিয়ালের কিছু অংশ ইউজ করতেছি, মানে যা আমাদের মনে চাচ্ছে তাই আমরা করে যাচ্ছি। আমরা যদি অবগত না থাকি, আমরা যদি জেনে না থাকি, তাহলে ওইটা আলাদা হিসাব যে আমি জানি না ভুল করে ফেলছি, কিন্তু আমরা জেনে যদি এই ভুল করে থাকি, এই ভুলের কোনো ক্ষমা নেই। অলরেডি যাদের চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, টার্মিনেট হয়ে গেছে, তাদের চ্যানেল আদৌ ফিরে পাবে কিনা সন্দেহ আছে। কিন্তু অন্ততপক্ষে আমরা এখনও যারা আমাদের চ্যানেল জীবিত আছে, আমাদের চ্যানেল এখনও পর্যন্ত ভালো আছে, আমরা যদি একটু চেষ্টা করি, ধৈর্য ধরে থাকি এবং ঠিকঠাকভাবে কাজ করে যাওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ টুডে টুমোরো আমাদের চ্যানেলে গ্রোথ বাড়বে, ভিউজ বাড়বে, আমাদের সম্পূর্ণ সব কিছু ঠিকঠাকভাবে আগাতে থাকবে। বিশেষ করে মনিটাইজেশন চ্যানেলে যারা আমরা এখনও অবধি রিউজ কন্টেন্ট, মানে আমরা গান ইউজ করতেছি, বিভিন্ন নাটকের অংশ বা বিভিন্ন জিনিস ইউজ করতেছি অন্যের কন্টেন্ট, একটা জিনিস মনে রাখবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে যখন আপনারা মনিটাইজেশন অ্যাপ্লাই করছেন, এই পর্যন্ত আসেন মনিটাইজেশন নিয়ে ঠিকঠাক আছে। যদি হঠাৎ করে আপনার চ্যানেলে রিউজ কন্টেন্ট এসে চ্যানেল ডিমনিটাইজ করে দেয়, তাহলে লিখে রাখেন আপনাদের চ্যানেলের watch time eighty five percent minus হয়ে যাবে। যদি বেঁচে থাকে ওয়াচ টাইম চ্যানেলে রিউজ কন্টেন্ট ধরে ডিমনিটাইজ করে দেওয়ার পরে, তাহলে আপনাদের চ্যানেলে থাকবে পাঁচশো, সাতশো অথবা আটশো সর্বোচ্চ, তার উপরে কিন্তু ওয়াচ টাইম থাকবে না। এই ওয়াচ টাইমটা আবার যখন আপনি ফিল আপ করতে যাবেন তখন বুঝতে পারবেন এখন বর্তমানে ওয়াচ টাইম ফিল আপ করাটা কী যে কষ্টের। কারণ আগে প্রতিদিন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় ওয়াচ টাইম আপডেট হতো, এখন কিন্তু প্রতি সপ্তাহে একবার আপডেট হচ্ছে। তার মানে কি, পুরো সপ্তাহ আপনি লাইভ করেন আর যাই করেন, যেভাবেই করেন, পুরো সপ্তাহ ওয়াচ টাইম জমা করবেন, তারপরে ওইখান থেকে তারা চেক করবে ঠিকঠাকভাবে এবং সঠিক ওয়েতে আপনাদের ওয়াচ টাইম আসছে কিনা সেটা চেক করে, যদি স্পামিং হয়, স্পাম যে ওয়াচ টাইমগুলো আসবে সেইগুলো মাইনাস করে দিয়ে রিয়েল যে ওয়াচ টাইমগুলো সেগুলো যোগ হবে। এখন আপনারা নিজেরাই চিন্তা করেন, পুরো এক সপ্তাহ কষ্ট করবেন, মনে করেন এক্সাম্পল হিসাবে যদি প্রত্যেক দিন একশো করে আসে, তাহলে পুরো এক সপ্তাহে আসতেছে সাতশো ওয়াচ টাইম। সাতশো ঘন্টা ওয়াচ টাইম আসার পরে আপনার হিসেব থাকবে যে আমার সাতশো ঘন্টা ওয়াচ টাইম যোগ হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে ওইখান থেকে হয়তো দেড়শো, দুইশো বা তিনশো ওয়াচ টাইম যোগ হবে, বাকিগুলো নাই। তাহলে কেমনটা লাগবে তখন? সো এই জিনিসগুলো বারবার আমি বলে আসতেছি আমার ভিডিওতে এবং বারবার আমি রিকোয়েস্ট করতেছি প্রত্যেকটা লাইভে, আমার ভিডিওতে যাদের সাথে পার্সোনালভাবে আমার যোগাযোগ আছে প্রত্যেককে আমি বলছি, রিকোয়েস্ট করতেছি যে এই জিনিসগুলো করার কোনো প্রয়োজন নাই, ধৈর্য ধরে থাকেন, চেষ্টা করে যান, ধৈর্য ধরে থাকেন, চেষ্টা করে যান, ইনশাল্লাহ একটা সময় গ্রোথ ঠিকই বাড়বে। লোভে পড়ে, ভিউজের লোভে, এঙ্গেজমেন্টের লোভে, সাবস্ক্রাইবারের লোভে, ডলারের লোভে পড়ে যে জিনিস করতেছেন মনে রাখবেন, টুডে টুমোরো চ্যানেলে প্রবলেম হবেই হবে এবং হচ্ছে অলরেডি। সবাই আমরা জানি, শুনতেছি, দেখতেছি, তারপরও আমরা সতর্ক হচ্ছি না, কারণ আমাদের মাইন্ড এইরকম সেট হয়ে গেছে, আমরা যেটা মনে করি যে অমুকের প্রবলেম হচ্ছে না, তমুকের প্রবলেম হচ্ছে না, তাহলে আমার কেন হবে? এই চিন্তাধারা বদলান, নিজের জায়গা থেকে সঠিক ওয়েতে কাজ করার চেষ্টা করেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।